সকালে দিল্লি ছাড়লেন মুখ্যমন্ত্রী। রাতের বিমানেই দিল্লিতে বিজেপির প্রদেশ সভাপতি। উদ্দেশ্য চব্বিশে রণকৌশল নির্ধারণ। রাজ্যে দুই আসন নিয়ে সিরিয়াস দিল্লির নেতৃত্ব। চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যের দুইটি আসনকে অধিক গুরুত্ব সহকারে দেখছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। যে কোনো মূল্যে রাজ্যে দুইটি চাইছে ভারতীয় জনতা পার্টি। তারা ধারাবাহিকভাবে রাজ্য বিজেপির প্রথম সারির নেতাদের সঙ্গে বৈঠক করছেন। প্রথম ধাপে দিল্লি নেতৃত্ব মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে জরুরি তলব করেছিল। কেন্দ্রীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রীর সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন। দ্বিতীয় দফায় ভারতীয় জনতা পার্টির দিল্লির নেতাদের ডাক আসে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে। রবিবার রাতেই সভাপতি ছুটে যান দিল্লিতে। সোমবার সকালে দিল্লি থেকে রাজ্যে ফিরে আসেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কুশাভাউ ভবনের খবর, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রীর সঙ্গে দলের সংগঠন ও লোকসভা নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম নিয়ে আলোচনা করেছেন। মুখ্যমন্ত্রী সার্বিক পরিস্থিতি খুলে বলেছেন কেন্দ্রীয় নেতাদের কাছে। দলের একাংশ নেতা যে এখনও নানানভাবে সমস্যা তৈরি করছে তাও ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনাকালে মুখ্যমন্ত্রী দুই আসনের জন্য চার জনের নাম দিয়েছেন সম্ভাব্য প্রার্থী হিসাবে। কেন মুখ্যমন্ত্রী চারজনের নাম দিয়েছেন তাও ব্যাখ্যা দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্য গুরুত্ব সহকারে শুনেছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর পর দিল্লি তলব করেছে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যকে। তথ্য অনুযায়ী কেন্দ্রীয় নেতৃত্বে তলব পেয়ে রবিবার রাতের শেষ বিমানে দিল্লিতে ছুটে গিয়েছিলেন রাজীব। সোমবার সকালে তিনি গিয়েছিলেন দিল্লিস্থিত বিজেপির সদর দপ্তরে। সেখানে গিয়ে তিনি কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রাজ্যের সংগঠনের বর্তমান অবস্থা ও লোকসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের নাম নিয়ে আলোচনা করেন। সভাপতির কাছে কেন্দ্রীয় নেতৃত্ব সম্ভাব্য প্রার্থীর নাম জানতে চান। তিনিও দুই কেন্দ্রে মোট ছয় জন সম্ভাব্য প্রার্থীর নাম দিয়েছেন প্রদেশ সভাপতি। তবে প্রদেশ সভাপতি দেওয়া তালিকায় মুখ্যমন্ত্রীর দেওয়া চারজন প্রার্থীর নামও রয়েছে। সরকার পরিচালনার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে কে বা কারা সমস্যা তৈরি করছেন তারও অনুপুঙ্খ তথ্য রাজীব ভট্টাচার্যের কাছে থেকে জানতে চেয়েছেন সর্বভারতীয় নেতৃত্ব। ভারতীয় জনতা পার্টির অন্দরমহলের খবর, এখন দুই আসনে প্রার্থী চূড়ান্ত করেননি দিল্লি। তবে সম্ভাব্য নাম নিয়ে তারা ঝরাই বাছাই করছেন। শেষ পর্যন্ত কাদের ললাটে বিজেপির টিকিট লাগবে তা বলা এখনো সম্ভব নয়। কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সঙ্গেও কেন্দ্রীয় নেতারা এই সংক্রান্ত বিষয়ে কথা বলবেন। প্রদেশ বিজেপির সিনিয়র নেতা হিসেবে তাদের মন্তব্য শুনবেন বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক। সব মিলিয়ে ত্রিপুরা নিয়ে খুব সিরিয়াস মোদি, শাহ, নাড্ডা।
Bureau report, J M twenty four news.